ধরো, আরে চাপাও তো গাড়িটা, চাপাও চাপাও। আরে আল্লাহ, গাড়িটা ব্যাক দাও না। হ্যাঁ, গাড়িটা তো ব্যাক দাও না কেন? গাড়ি ধরছে রে বাবা, গাড়ি ধরছে না, আপনি দেখতেছেন না? এই আপনি দেখেন না, পাগলা সাগলা লোক আইছেন। আপনি গাড়িটা সাইড করেন আগে। যান যান, আপনারা ঠিক আছেন? গাড়িটা ব্যাক করলে, এই বেটা তুমি যে দেখতেছো একটা মোটর সাইকেল আছে, তুমি ব্যাক কেন করলা? তুমি কেন আসো? তুমি তাহলে তুমি কি পিছনে কেন আসো?
আমি বাম সাইডে ছিলাম স্যার।
ওরা কত চিল্লাইতেছে আমরা ওখান থেকে শুনতেছি, তুমি গাড়িটা ব্যাক করলে পিছে নিচে যদি পড়তো, নিচে যদি পড়তো, নিচে যদি পড়তো কি উপায়টা তো?
কত আমরা তো এখান থেকে আমি বাম সাইডে ছিলাম।
হ্যাঁ, এখানে তুমি ব্যাক করতেছো কি এদিকটা যাওয়ার জন্য?
এটা কি ব্যাক দেওয়ার জায়গা?
এদিকটা ব্যাক হয়? আরে বাবা, এদিকটা ব্যাক হয়, তুমি যাইতে পারবা? তুমি গাড়ি ওই দিক দিয়ে আইতেছো।
এখানে কাগজটা নিয়ে আসেন তাকে।
এটা কিছু আপনি তো বাইসে আছেন, এটা বল। আমি তো মনে করছেন এটা ভাঙছে, সমস্যা নেই, এটা মেরামত করা যাবে।
আপনি তো বাইকে আছেন।
আরে বাবা, আমরা ঘটনা দেখতেছি, কিন্তু তুমি পিছনে বারবার থামলাইতেছো, গাড়ি থামতেছো, কি জন্য তুমি বলো? ফালতু লোক, ও যদি মারা গেত কি উপায় হইতো এখন? মনে করো গাড়ি চাক্কার নিচে পড়ে মারা গেত, উপায়টা কি তো বলো?
আবার এখন থর থর করে পা পা কাঁপে।
পাগল, গাড়ি চালাও, জীবনটা এইরকম না, বুঝছো? একটা মানুষ মারা গেলে নিজেও মরবা, পরিবারটাও মারবা। তুমি খেয়াল ভালো করে করতে হবে, তোমার কি খেয়াল?
আমি বাম সাইডের গাড়ি দাঁড়িয়ে এই জায়গা থেকে মানুষ কি ইউটার্ন করে?
আর তুমি এই জায়গায় কেমনে তুমি ব্যাগ দাও বলো? এই জায়গায় কেউ ব্যাগ হয় গাড়ি? তুমি যাবার সামনে তো ঘুরেইবা, তুমি এখানে ব্যাগ দিয়ে এই দিক দিয়ে তুমি ঘোরার জন্য যায় বলো?
স্যারের লগে আগে কথা বলছি, বলছিল ঘুরান যাইব না, পরে বলছি স্যার গাড়িটা কাজ কর।
তাহলে তাহলে এখন যে এই যে ক্ষতি রইলো বলো,
আমরা এই যে আমাদের ক্ষতি হইলো এখন।
ক্ষতির সে যদি নিচে পড়ে যেত কি করতা তুমি? হ্যাঁ, তুমি গাড়ি থামাই এটার উপরে উঠে গেছে, তাহলে ওর উপরে উঠে যেত। আর কোন ভাঙছে?
তুই কি গাড়ি কি পিছনে কি দেওয়াস না?
আপনি ঠিক আছেন না?
এই কোথা কোথা আপনি পিছনে দেওয়াস না? কি অবস্থা?
আপনার কি ঠিক আছেন তো?
আপনি ঠিক আছেন তো ভাই?
ড্রাইভার সাহেব আপনি নামেন না কেন?
এই নামেন নামেন।
আপনি কলিজা তো অনেক বড় হয়ে গেছে ড্রাইভার সাহেব।
এত বড় একটা ঘটনা ঘটাইয়া ভাই।
আপনি ওইখানে একটা মোটর সাইকেল পড়ে আহত হয়ে যাইতেছে, ভেঙে গেছে, আর আপনি গাড়ির স্টিয়ারিং এ এখনো বসে আছেন?
আমি তো স্যার বামে খেয়াল করে দিচ্ছি।
আপনি এখনো স্টিয়ারিং এ বসে আছেন? ঠিক আছে, অনলাইন কপি, মূল কপি কই আপনি?
এখনো আসেনি।
এটা কি লাইসেন্স?
লাইট
হ্যাঁ,
লাইট লাইট দেওয়া আছে।
আপনি লাইট লাইসেন্স দিয়ে বড় গাড়ি চালান কেমনে? এই লাইসেন্সটা কেমনে চালান? আপনার গাড়ির কাগজ কই? কাগজটা দেখান। আর এই যে ওই যে ওনারা যে আহত করছেন, গাড়ি ভাঙছেন, এই যে সবাই ছিল, আমার কাছে ভিডিও আছে, বুঝতে পারছেন? আপনি এখানে গাড়ি ঘুরাইতেও পারেন না, এর জরিমানা দিবেন, এর ট্রিটমেন্টের টাকা দিবেন, আপনি মামলা নেবেন। যান যান।
হ্যাঁ, আপনার চিকিৎসার জন্য কোনো কিছু লাগবে না?
আমি হাতে কথা পাইছি, দাদা টাকা লাগবে না। না না, আমার চিকিৎসা টাকা দিতে না, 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 আমার কোনো অভিযোগ শুধু এইটার জন্য 500 টাকা দিলে হইবে, আমি চিকিৎসা করাই দেবো, বাঁচিয়ে চলতে পারবো।
লাগবে না তো, কোনো অভিযোগ নাই, শুধু আপনার গাড়ি মেরামত করে দিলেই হবে। আচ্ছা ঠিক আছে। আর সে যে অ্যাক্সিডেন্ট করেছে তার গাড়িতে মামলা দেওয়া কি ঠিক হবে কি হবে না, এটা বলেন, এটা বলেন আপনি। তাকে কি আমি, আপনি যদি তাকে ছেড়ে দেন সমস্যা না, আর আপনি যদি বলেন যে মামলা, কারণ এদেরকে আপনি যত ছাড় দিবেন মাথায় উঠবে
কইলে মামলা দিব, আপনি না কইলে
আমি একটা কথা বলি, আমি পুলিশ পরিবারের লোক, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে কপাল খারাপ, এই জন্য গাড়ি চালাইতেছি, আমি মারা যাইতাম আজকে।
না। আপনি পুলিশ পরিবার বলে আপনি আপনাকে সহযোগিতা করতেছেন, আর যে কোনো লোক, আমি জানি না আপনি পুলিশ নাকি, কথা হলো।
হ্যাঁ, আমি আমি পাবলিক হিসাবে সহযোগিতা করে আজকে তো তোমার ছাড়িয়ে দিই, আমি তো মারা যাইতাম। 1 সেকেন্ডের জন্য খালি বাঁচিয়ে আছি, 1 সেকেন্ডের জন্য বাঁচিয়ে আছি আমি।
আচ্ছা, এটা একটা মামলা দিয়ে দাও তুমি, কাগজটা নিয়ে একটা মামলা দিবে। এ ড্রাইভার সাহেব, এটা তাড়াতাড়ি করেন, এটা শেষ করে দিছেন, দেন ওনারা দেন, সবাই আছে এখানে, সমস্যা নেই।
না, তাই নাই, পাই নাই।
এখানে
আমি ওইটা বলতেছি না, আমি ওনার সাথে কথা বলতেছি। আপনার এটা ইনভেস্ট কত আসবে ভাইয়া?
500 টাকা বলছে ভাই, 500 টাকা তো বলছে।
500 টাকা পাইছেন, আপনার গ্যাস দাবি আছে?
না না, জি জি, না, আর কোনো দাবি নেই।
500 টাকা হবে তো, আর তো দাবি নাই। হ্যাঁ, এই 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 আমি সরি, তোমার থাবর মারছি এই কারণে, তোমার ভুলের জন্য এত বড় ক্ষতি হয়েছে। তুমি যদি আর একটু বার সংকেত করতা তাহলে গাড়িটা ব্যাক করে না, এই গাড়িটা ক্ষতি হয় না, সে আহত হয় না। তোমার এই জন্য থাবর মারছি আমি যে তুমি কি করলা, ড্রাইভার ভিতরে, আর এখানে গাড়ি ব্রেক হয়, ব্যাক হয়।
গাড়ি সামান্য গাড়ি ভাই,
এ আপনি যে ব্যাক করলেন, এখানে ব্যাক হয়, আপনি কেন বলেন?
দেখা গেছে তো হেল্পার পিছনে থেকে দেখবো, হ্যাঁ পিছনে কিছু আছে কিনা।
সামনে ইউটার্ন আছে না? সামনে তো ইউটার্ন আছে। ওই যে আপনি কয় গজ দূরে, 1 মিনিটের রাস্তা, আপনি এই রোডে চালান জানেন না তো, সামনে ইউটার্ন করলে কি হয় তোমাদের? আর তুমি এখানে গাড়িটাই যে এই কামটা করলা।
এই জায়গা গাড়ি
আমি আসি নাই।
ঠিক আছে, চলে যান, এটা ঠিক করে নেন।
ঘোরানি জানা, এখানে ঘোরানির কোনো ব্যবস্থাই নেই।
এটা তো আপনি এখন যাইতে পারবেন না, ঢাকায় নিতে হইব।
ধন্যবাদ, আমি বিচার পাইছি, আপনাদের প্রতি ধন্যবাদ।
এটা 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 তো আপনি এখন চালাই যেতে পারবেন না।
না, বস্ত্র ওখানে মামলা দিয়েছে।
যান।